আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। তো এখন বাজে বেলা এগারোটা, তারপরেও আমার সূর্যি মামার কোনো দেখা নেই। সূর্যি মামা আজকে হয়তো মামির সাথে ঝগড়া করেছে, ওই কারণে আজকে সে ওঠেইনি। আর এই শীতের সময় আমরা একটু বাজার যাচ্ছি একটু কিছু কেনাকাটা করার জন্য। তো কি কি কেনাকাটা করব অবশ্যই তো আপনাদেরকে দেখাবো। তো এখন আমাদের এখানে কিন্তু অনেক শীত আছে, আর কার কার এলাকায় শীত আছে আমাদেরকে একটু জানাবেন। আমার যে সমস্ত আপুরা শহরে আছে তাদের তো ওখানে কোনো শীতই নেই, আর আমাদের এলাকায় এখনও প্রচুর শীত। আর শীতের আমেজ আসলে গ্রামেই বোঝা যায়, শহরে থেকে এটা বোঝা যায় না। শীতের কনকনে শীতে খেজুরের রস খাওয়ার স্বাদই আলাদা, তাই না আপুরা? কারা কারা খেয়েছেন খেজুরের রস এই শীতে আর কারা কারা খাননি এখনও আমাকে একটু জানাবেন, আমি জানতে পারলে খুশি হব। আর যারা আমার ভিডিওতে এখনও একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর আমার ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই যে আমি দোকানে চলে এসেছি, একটা কোকারিজের দোকান। এইটা কোকারিজের দোকান বললে ভুল হবে, এখানে সব ধরনের জিনিস পাওয়া যায়। এখানে আপনার ফার্নিচার থেকে শুরু করে কোকারিজ আইটেম সব কিছুই পাওয়া যায় এক দোকানের ভিতরেই। এই যে এই পাশে ফার্নিচার আছে আর এই পাশে কোকারিজের আইটেম আছে। দোকানটা অনেক বড়, আর আমাদের যাদবপুর বাজারের ভিতরে এটাই সবচেয়ে বড় দোকান। আর এখানে আসলেই আমাদের প্রয়োজন মিটে যায় আর কি, যেটা যেটা প্রয়োজন লাগে আমরা কিনতে পারি। আর এত বড় দোকান আমাদের বাজারে আর একটাও নেই, এই কারণে এই দোকানদারটাও আবার একটু মানে দামটা একটু বেশি নিতে চায় সব কিছুর, যেহেতু অন্য কোনো দোকান নেই এখানে, ওনার কাছ থেকে বাধ্য হয়ে নেওয়া লাগে। যদি আরও কয়েকটা দোকান থাকতো তাহলে হয়তো উনি এতটা দাম নিত না। উনি যে দাম বলে সে দামেই প্রায় জিনিস বিক্রি করে, খুব কম দাম কমায় উনি। তো কি আর করা যাবে, যেহেতু আমাদের এলাকায় একটাই দোকান, আমাদের প্রয়োজনে কিন্তু আমাদের এখানেই আসা লাগে। তো এই যে আমার ফুপু শাশুড়ি একটা ট্রে পছন্দ করেছে, তো আমাকে বলছে যে কোনটা নিতে হবে একটু দেখো। তো আমি আবার দেখছিলাম যে কোনটা নিলে ভালো হবে, তারপরে দেখে একটা নিলাম যেটা পছন্দ হয়েছে। তো উনি একটা ড্রেসিং টেবিল কিনবে আর ডাইনিং টেবিল কিনবে, ওই কারণে আসা হয়েছে। আমার দেবরের বিয়ে আর কি। তো নতুন বউয়ের ঘরটা একটু সাজিয়ে দেওয়ার জন্য ক্ষুদ্র প্রচেষ্টা আর কি। তো এই যে আমরা ড্রেসিং টেবিল কোনটা নিয়েছি আমি আপনাদেরকে একটু দেখানোর উদ্দেশ্যে যাচ্ছি। আর এখানে দেখেন অনেকগুলো জিনিসই আছে, আর জায়গাটা অনেক কম থাকার কারণে একটু হাঁটা চলাফেরা করারও একটু কষ্ট হয়ে যায়, যেহেতু একটা দোকানের ভিতরে অনেকগুলো জিনিস। এই যে এই ড্রেসিং টেবিলটা কেনা হয়েছে।
ড্রেসিং টেবিলটার এক পাশে মানে গ্লাস দেওয়া আছে কিছু রাখার জন্য, আর এক পাশে এই যে মিররটা দেওয়া। ওনারা হালকা পাতলা ডিজাইনের উপরেই জিনিসটা নিয়েছে, কারণ পরে আবার কাঠের তা সুন্দর করে তৈরি করবে। এখন যেহেতু হুট করে বিয়ে হচ্ছে, কাঠের তা বানাতে গেলে আবার কয়েকদিন সময় লাগবে, ওই কারণেই এটা নেওয়া আর কি। তারপরে এই যে আমাদের নেওয়া হয়ে গিয়েছে, ডাইনিং টেবিল নিয়েছি, ছয় সিটের টেবিল নেওয়া হয়েছে আর কি। আর এই যে টুকটাক কিছু জিনিস নেওয়া হয়েছে। তো আমি সেভাবে গুছিয়ে আসিনি, বাসা থেকে টাকাও নিয়ে আসিনি যে আমি কিছু কিনবো, কিন্তু এখানে এসে তো আমার মনটা ছটফট করছে যে আমি কেন বাসা থেকে আসার সময় টাকা নিয়ে আসলাম না। আমার কোথাও গেলে আবার কিছু না কিনতে পারলে আমার আবার মনে শান্তি লাগে না। তো কি আর করব, মন খারাপ করে বসে আছি যে কিছুই নিতে পারছি না। তারপরেও এই দোকান থেকে যদি আমি জিনিস নিয়ে যাই, বাকিতে অনেক জিনিসে নিতে পারবো, আমাদের পরিচিত দোকান, তারপরেও বাকি নেওয়াটা একটু কেমন দেখায়, ওই কারণেই আমি কিছু নেইনি। টেবিলের লুকটা চেঞ্জ করার জন্য অল্প টাকার মধ্যে একটা জিনিস এনেছি। আর সব সময় কিন্তু দামি জিনিস ব্যবহার করলেই যে ঘর নতুন লাগবে তা না, দামি জিনিস রেখে কম দামি জিনিস দিলেও কিন্তু মাঝে মাঝে ঘরটা একটু নতুন লাগে। আর আমি তো বললাম যে আমি কোনো বাসা থেকে টাকা নিয়ে যাইনি, আমার ব্যাগে যেই কয়েক টাকা ছিল তাই দিয়েই আমি একটা র্যাক্সিন এনেছি আর কি টেবিলের উপরে দেওয়ার জন্য। আর টেবিলের কাগজ সরিয়ে তো আমি মহা খুশি হয়ে গেলাম। কবে কবে যে এখানে টাকা রেখেছি আমি তো নিজেও বলতে পারবো না। আমি সবসময় এরকমই করি, কোথায় কোথায় টাকা রাখি দরকারের সময় খুঁজে পাই না, পরে যে আবার একদিন পাবো সেই টাকাগুলো। তো এখান থেকে যে খুচরা টাকা হয়েছে তা দিয়ে তিনশো টাকা হয়েছে। তো এই যে আমি আবার টাকাগুলো সব এক জায়গায় করে গুনে নিলাম যে কত হয়েছে। তো গুনে দেখছি তিনশো টাকা হয়েছে, কবে রেখেছি আমি নিজেও জানি না। তারপরে এই যে টাকাগুলো গুছিয়ে নিয়েছি, এখন আমি টেবিলটা সুন্দর করে গুছিয়ে নেব। এই যে টেবিলটা এখন আমি সুন্দর করে মুছে নিচ্ছি, যা ধুলাবালি আছে সবগুলো পরিষ্কার করে মুছে নেব, নিয়ে তারপরেই আমি টেবিলটা গুছিয়ে নেব। আর ওই যে দেওয়ালের কথাটা কিন্তু গত ভিডিওতে আমি বলেছিলাম, আমার খুদে মেহমানরা আমার ওই যে দেওয়ালটা একদম নষ্ট করে ফেলেছে। যখনই ভিডিওতে আমি ভয়েস দিই তখনই কিন্তু দেওয়ালটা দেখতে আমার কাছে অনেক বেশি খারাপ লাগে। আর এমনিতেও বাসায় যখন থাকি দেওয়ালটার দিকে তাকালে একদম মনটা খারাপ হয়ে যায়। আমি যত দ্রুত সম্ভব দেওয়ালটা ঠিক করার চেষ্টা করব, কারণ ওটাতে অনেক বেশি বাজে দেখা যাচ্ছে আর কি। আর এই যে কম দামের ভিতরে একটা র্যাক্সিন নিয়ে এসেছি, এটাই টেবিলের উপরে দিয়ে দিচ্ছি এখন। তারপরেও একরকম জিনিস থাকতে থাকতে যদি একটু পরিবর্তন করা হয়, সে কম দামি হোক আর বেশি দামি হোক, তারপরে কিন্তু সেই জায়গাটা একটু নতুন লাগে। অনেক সময় স্বাদ হয়, সাধ্য থাকে না, অনেক সময় সাধ্য থাকলেও পছন্দের মতো জিনিস পাওয়া যায় না। তো আমার সাথে সব সময় তেমনই হয়, কারণ যখন আমি কিছু কেনাকাটা করার জন্য টাকা নিয়ে যাব তখন আমার জিনিস পছন্দ হবে না, আর যেদিন আমি বাসা থেকে টাকা না নিয়ে যাব সেদিন আমার জিনিস পছন্দ হবে।
তো যাই হোক, এটা দিয়েই কয়েকদিন চালাবো, কয়েকদিন এটা একটু নতুন নতুন লাগবে আর কি, তারপরে আবার এটা চেঞ্জ করে ফেললেই হবে। আর জিনিসটা কম দামি বলে যে একেবারে দেখতে খারাপ লাগছে তা না, আমার কাছে দেখতে মোটামুটি ভালোই লাগছে। তো আমি এই যে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যতটুকু যা দরকার হয় টেবিলের উপরে রাখার প্রয়োজন হয় ততটুকু দিয়ে আমি টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। আর যেহেতু আমরা গ্রামে থাকি, আমাদের অত আহামরি জিনিসের প্রয়োজন পড়ে না, তারপরেও যতটুকু প্রয়োজন হয় আর কি ততটুকুই এভাবেই চালালেই আমাদের দিনটা চলে যায়। আমরা যেহেতু গ্রামে থাকি, আর গ্রামের পরিবেশ শহরের পরিবেশের তুলনায় একটু অন্যরকম। হয়তো বা আপনারা ভাববেন যে এই লুকটা চেঞ্জ করেছে সেটা আবার দেখানোর কি আছে, তবে আমার কাছে কিন্তু জিনিসটা অনেক বেশি ভালো লেগেছে। আর একটু পরিবর্তনেই কিন্তু আমার ডাইনিং রুমটা একটু নতুন নতুন লাগছে। তো যাই হোক, আমি চেয়ারগুলো সব সুন্দর করে মুছে নিচ্ছি। এখন মুছে জায়গাটা জায়গায় রেখে দেব। আমি এখানে সবসময় তিনটা চেয়ারই রাখি, যেহেতু আমরা তিনজন মানুষ। আর তিনটা চেয়ার আমি অন্য জায়গায় গুছিয়ে রাখি, কারণ সব এক জায়গায় রাখলে একটু এলোমেলো হয়ে যায়। আর আমার ডাইনিংটা তো অনেক ছোট, আপনারা সবাই জানেন। পাশে আবার সিঁড়ি দেওয়া আছে, ওই কারণে আমার ডাইনিং রুমটা একটু বেশি ছোট হয়ে গিয়েছে। তারপরে তিনটা চেয়ার দিলেই আমাদের সবসময় ভালো হয়। আর যখন মেহমান বাসায় আসে তখন টেবিলটা একটু সামনের দিকে টেনে নিয়ে তারপরে পিছনে আবার চেয়ার দিয়ে দেওয়া হয়। তো এভাবেই দিন পার হয়ে যায়। কার কার কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কে কে এখনও আমার সাথে আছেন আমি তো বলতে পারছি না, যারা যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। এই যে আমার ডাইনিং টেবিলটার ফাইনাল লুক দেখিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আগামী ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।